পাঁচজন না, তোরা পাঁচজন না, এই তো চারজন পাপা।
হ্যাঁ,
চারজন
তোরা,
এই তোরা পাঁচজন না, তোরা পাঁচজন না, এই তো চারজন পাপা।
হ্যাঁ, তোরা কয়জন? এই তোরা কয়জন? এখানে কয়জন? এখানে কয়জন?
আমরা পাঁচজন, ওরাও পাঁচজন।
তোরা পাঁচজন, ওখানেও পাঁচজন। তা তোমরা তোমরা যে ফাইট লাগিয়ে গেছো, হ্যাঁ, তোমরা তোমরা যে যুদ্ধ লাগিয়ে গেছো রে, হ্যাঁ, একসাথে ঘুমায়।
ঘুমে একখানে
এ তোমরা হিন্দু না মুসলিম?
একখানে ঘুমে
এই কথা বলো, জোরে বলো, তোমরা হিন্দু না মুসলিম? জোরে বলো। এই তোমরা হিন্দু না মুসলিম? এই হিন্দু।
হিন্দু।
তোরা পুরুষ না মহিলা?
আমি পুরুষ ও মহিলা।
ওখানে মহিলা। আচ্ছা আচ্ছা, তোমরা কি এক গ্রুপের না আলাদা গ্রুপের?
এক গ্রুপের।
সবাই এক গ্রুপের নেই। কতদিন ধরে আসো তাদের সাথে?
চার বছর।
এই তোরা কতদিন ধরে আসো?
আমি আছি ওদের সাথে ষোলো সতেরো বছর, ষোলো সতেরো,
কত বছর? ষোলো সতেরো বছর। কার সাথে? কার সাথে রে? এ মেয়ের সাথে নয় ছেলের সাথে?
সবার সাথে।
সবার সাথে। এই এই পরিবারে কার কার কি ক্ষতি করছো তোরা?
আমরা কিচ্ছু করি নাই, সত্য কথা কিচ্ছু করি নাই।
সত্য কথা বল, সত্য কথা বল বলছি, না হলে শাস্তি হয়ে যাবে।
ওর যমজ ভাই আছে একটা, ওর যমজ ভাই আছে একটা,
এরপরেরটা। হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন, সবগুলা নিয়ে আসেন।
একখান ঘুমে তো সবাই সরল ঘুমাইলে এদিকে শুতে হয়।
হ্যাঁ, নিয়ে আসেন না। হ্যাঁ, এ বাচ্চার সাথে কতদিন ধরে আসো তোমরা?
চার বছর
ষাট বছর। কেন আসো? কেউ পাঠাই দিয়ে না নিজে নিজে আসছো?
নিজে নিজেই আসছি।
কোথা থেকে?
বন্যার সময়
বন্যার সময়। কেন?
আমাদের জায়গা ছিল না কোথাও,
তোমাদের জায়গা ছিল না, তা তাদের শরীরে আসছো কেন? ওদের বাড়িতে আসছো কেন? হ্যাঁ, কার সাথে?
ওরা আমার সাথে খাতিল করছে, আমার সাথে খাতিল করছে।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, এই এখানে আসো, আসো এখানে। তার কি হও? ও, এখানে বসো। হ্যাঁ, আসে কই আপনার বাড়ি কই? আচ্ছা, রোগী নিয়ে একসাথে নিয়ে আসবেন না, এখানে বসেন, এই সাইড লেগে বসেন, এখানে বসেন। এই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো মিয়া। হ্যাঁ, এই বরিশাল্লা ভাই বসেন।
বসে ভাইয়া।
এখানে কয়জন? ওর সাথে কয়জন? চোখ বন্ধ করো না।
এখানে কয়জন তোমরা? এই কথা এই কথা ক, তুই ক, এখানে কয়জন?
কোন
এই তুই কথা কস না কেন? এখানে কয়জন? হ্যাঁ, আর এখানে কয়জন?
পাঁচজন। পাঁচজন।
এইটা এটার সাথে,
ওটার সাথে পাঁচজন।
এইটার সাথে, তো এটার সাথে কথা কয় না কেন? এই এখানে কয়জন?
এখন তিনজন, তিনজন,
হ্যাঁ, তিনজন। তোরা পুরুষ না মহিলা?
আমরা তিনজন, আমরা তিন ভাই বোনই এখানে।
তোমরা তিনজন নি এখানে নি। তোরা কি কয়? ওদের কথা বুঝো? এই ওর গাড়ি কি ঢুকে নাই? ওর গাড়ি কি ঢুকে নাই? ওদের ওই ওখানে যেগুলো আছে ওদেরকে হামলা করো।
তুমি তো কথা কও কও। হুম,
কি
তারা কি মাদ্রাসা পড়ে? কোথায়?
পরে আলিয়া মাদ্রাসা যেটা আগে ছিল যেখানে বরিশাল, ওখান থেকে এই তারপর
আলিয়া মাদ্রাসা, হেফজখানা বরিশাল, এখন ঢাকা। হ্যাঁ, আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা। এই যে প্রথমে তাকে এই রুগীকে বসাইছিলাম, ওর সাথে আসছে পাঁচজন। হ্যাঁ, ওখানে আসছে আরো পাঁচজন। ওরা সবাই হিন্দু। ওরা বন্যার সময় নাকি কোথাও জায়গা না পাইয়া ওদের ঘরে আসছে, ওদের শরীরে আসছে এবং ওদের বাড়িতে আসছে। সবার সাথে, পুরা পরিবারের সাথে ওরা খুব ক্ষতি করতেছে। আমরা ওদেরকে আটক করছি, ওদের কাছ থেকে আমরা জবানবন্দি নেব। এখানে যে পাঁচজন আছে ওরা খুব বেপরোয়া, ওরা হামলা করতেছে অন্যান্যদেরকে। হ্যাঁ, এই
ও আমার সময়তেই করে, আমারও সময়তেই করে, ঘুমের মধ্যে।
তোমরা কার কার সাথে আছো? হ্যাঁ, তোমরা এই বাড়িতে মোট কতজন আছো বলে না কেন?
পনেরো জন।
হ্যাঁ, পনেরো জন।
পনেরো জন।
এর সাথে কয়জন?
পাঁচ।
এর সাথে আর এর সাথে পাঁচজন কইরা।
পাঁচ। পাঁচ।
সবাই কি হিন্দু না মুসলিমও আছো?
হিন্দু।
সবাই হিন্দু।
হুম।
পুরুষ কার সাথে?
দুই দেশ, দুইটার সাথে মহিলা।
কোন এটার সাথে পুরুষ, আর এটার সাথে মহিলা, এটার সাথে মহিলা।
হুম। মহিলা। মহিলা।
আচ্ছা আচ্ছা। এই তোমরা কেন লাগছো তার সাথে? কেউ লাগিয়ে দিছে না নিজে নিজে লাগছো?
নিজে নিজেই লাগছি।
হ্যাঁ, কেন লাগতা? সে কি কোনো ক্ষতি করছে তোমাদের? এই ছেলে কি কোনো ক্ষতি করছে? কথা কয় না কা? কোনো ক্ষতি করছে? জোরে বলো। তুম এই দুইজনের সাথে তো তোমরা বর করছো, এর সাথে কি তোমাদের কোনো কানেকশন আছে?
না,
তো এর সাথে গুলো কই?
আমার কিছুই
জানা না তুমি কিছু?
আমি আমি কোনো কিছুই তো করি না রাতেবেলা।
হ্যাঁ,
আমি কিছু করি না। ভয় করে মা ঘুমাইলে ও দৌড়ে যাই, হ্যাঁ পানি নেই কি হইতে
চোখের তলে থাকে কে? থাকে চোখের তলে?
জানি না। লাস্টে আমু উঠছে একদিন, উঠতে ডরাই উঠছে।
কি কয়? এই তোমরা কি করো? এই ছেলেদের, এই মেয়ের কি কি ক্ষতি করছো তোমরা একটু বলো তো?
ওদের পড়ালেখা করতে দিব না।
পড়ালেখা করতে দিবা না?
না,
আর কি? আর কি? এই সোজা বসো। আর কি বলো? আর কি কি ক্ষতি করছো?
আর কিছু না।
তো পড়ালেখা না করার লাগে কি কি করছো এই এই পর্যন্ত?
চার বছর ওর পিছে ঘুরছি,
চার বছর গইরা কি করছো? চার বছর গইরা কি করছো? কথা কয় না কা? কি করছো রে? জোরে বলো। তোমরা বাঁচতে চাও নাকি মরতে চাও?
বাঁচতে চাই।
তোমাদেরকে বাঁচানোর মতো কেউ কি আছে এই মুহূর্তে পৃথিবীর জমিনে? এখান থেকে আল্লাহর কোরআন ডিঙ্গাইয়া নেওয়ার মতো ক্ষমতা আছে কারো? আসেনি?
আছে,
কার আছে?
আমার আছে।
তোর আছে, তোর বাপেরও নাই ক্ষমতা। তোরে যে আমি আটকাই, যে আমি চ্যালেঞ্জ করলাম, তোর কোনো বাপের ক্ষমতা আছে? তুই বা তোর বাপ তোকে ছুটাই নিবে? এই তুই চাস নে তোর গলা চিপা দিয়ে এখন মাইরালাই তোরে?
না,
তাহলে কানে ধর, বিয়াদবি করছ কেন? কানে ধর, কানে ধর, উঠবস কর, উঠবস কর।
ধরছি,
এভাবে না, রোগীর শরীর নিয়ে উঠবস করতে হবে, আমরা দেখতে হবে। যেহেতু তোরা রোগীর শরীরে আসত, রোগীর পুরা শরীর নিয়ে উঠবস কর, কানে ধরে উঠবস কর, উঠবস কর। কথা বুঝোস না? কর।
পারবো না
কেন পারবে না? তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে।
তা বাঁচতে হলে আমার কথা শুনতে হবে, নাকি তোদের কথা তোরা বাঁচতে পারবে?
আমাদের কথা আমরা বাঁচব।
তোদের বাপেরও ক্ষমতা নাই ইনশাল্লাহ। তোরা অন্যায়কারী, জুলুমকারী, তোরা অন্যায়ভাবে এই ছেলে মেয়েদেরকে কষ্ট দিচ্ছিস। ওরা কোনো অন্যায় করছিল তোদের সাথে? বল, কিছু করছিল না? আমি তোদেরকে মাইরা ফেলাম ইনশাল্লাহ। এই তোরা মরার আগে কিছু বলার আছে? এদিকে বল, এদিকে এদিকে। তোরা মরার আগে কিছু বলার আছে?
না।
তোরা বাঁচতে চাস না মরতে চাস? তোরা যে অন্যায় করছ এটা কি টের পাইছ? হ্যাঁ, কথা কস কেন? এই তোরা যে অন্যায় করছ এটা কি টের পাইছ?
না।
টের পাস নাই? এই এই মেয়ের সাথে লাগছ কেন?
বল জোরে করে, মেয়ের সাথে লাগছত কেন? কথা কয় না কেন? এখন তোদের কই গেল তোদের ক্ষমতা, পাওয়ার, শক্তি? এতক্ষণ না চিৎকার দিলি? কথা ক। আচ্ছা, তোরা চাস নি ওদেরকে মাইরা ফেলাই না বাঁচাইয়া রাখবো? কোনটা? ওদেরকে মারবো না বাঁচাইয়া রাখবো? কোনটা রে?
বাসাইয়ের।
বাঁচাইয়া রাখবো।
হুম।
আর তোদেরকে মাইরা ফেলবো না বাঁচাইয়া রাখবো? হ্যাঁ, এই তোরা ক দেখি, এই মেয়ের সাথে যেগুলো আছে ওদেরকে মাইরা ফেলামো না জীবিত রাখবো?
জীবিত রাখবেন।
কেন? ওদের জন্য কি তোদের দরদ হয়, মায়া হয়?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই পরিবারে আর কার কার ক্ষতি করছ তোরা? কথা ক, কার কার?
কেউ না।
কেউ না। এই ছেলের ভাইয়ের ক্ষতি করছ নি? হ্যাঁ, এর ভাইয়ের ক্ষতি করছ নি রে? কথা কস না কার?
না।
তার কি আর কোনো বোন আছে?
না,
তার মা বাবার ক্ষতি করছ?
না।
আর ক্ষতি করস নাই?
না।
তারাও কি মুসলমান হবে?
মায়েদের সঙ্গে দাদা দাদা
আমি তাদেরকে ইসলামের সুমহান দাওয়াত দিচ্ছি, মুসলমান হবে?
ক্ষতি তো আমাদেরও করো পরে রাত্রে মনে করো পাও করে গেল, তাহলে পাও রাত দিবে।
আলগে দিয়ে তোলে।
হ্যাঁ,
এই মুসলমান হবে নি তোরা?
লাফাই ঘুমের মধ্যে লাফাই দোয়া পড়ে ঘুমাই, এত বসে বসে ঘুমাই এরপর
এই তোরা কি মুসলমান হবে? বল, তোরা কি মুসলমান হবে?
না।
মানে হিন্দু থেকেই মরবে? তোরা মুসলমান হবে নি রে? কথা কস না, হবে নি? হবে নি রে?
না।
কেন হবে না? হ্যাঁ, তাদেরকে শাস্তি দেবো? মরার আগে মুসলমান হইবে না তো, তাই নাকি? হ্যাঁ, হইবে নি?
না।
ঠিক আছে, সবাই জবাই দিয়ে দিচ্ছি। তাদের পনেরো জন জবাই দিয়ে দিচ্ছি দুইজনের শরীরে। এই ধরেন, তারা হাতে ধরে নিয়ে
ওই আচ্ছা।
সারেন। আল্লাহ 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 আল্লাহ। গালের নিচে একটু ইয়ে করে দেখেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু
আল্লাহু আকবার। ওঠাও, আল্লাহর হুকুমে ওঠাও। কুম বিইজনিল্লাহ, ওঠাও ওঠাও ওঠাও, ওঠায় দেন,
আর দুইটা
ওঠায় দেন, কাপড় ঠিক করে দেন। হ্যাঁ ওঠাও, হ্যাঁ ওঠাও, কাপড়টা মাথার কাপড়টা ঠিক করে দেন।
মাথার কাপড় দিয়ে দেন।
হ্যাঁ সোজা বসো, এটা এখানে লাগিয়ে দেন। সোজা বসো, সোজা, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে বসো, এটা লাগিয়ে দেন। কি নাম তোমার?
হাসান।
আচ্ছা, তোমার নাম?
আচ্ছা।
হাফসা। আগে যেটা আসছিল সে নাম কি বলছিল?
আশরাফ না
ছায়া বলছিল, ছায়া।
ছায়া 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 বলছে।
ছায়া মনে রাখতে হইব না, এখন খাই এখন বললে গেলে হবে। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। হ্যাঁ, হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তাদের চোখের সামনে নিয়ে আসুন। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। লাশগুলা গণ একটা একটা করে, আমাকে শোনায় গনতে হবে। জোরে গণ,
লাশগুলোকে একটা একটা করে।
লাশ গণ একটা একটা করে, এক দুই এরকম করে।
এক, দুই, তিন,
তুমি গণো না কেন?
এক, দুই, তিন, চার, পাঁচ।
চার, পাঁচ,
পিছনের দিকে বা ডান দিকে দেখো তো আরো আছে কিনা। ওর পাঁচটাও জবাই দিয়ে দিছে। তুমি কি স্বাভাবিক আছো?
আমি আগে হইতে সব।
আগে থেকে স্বাভাবিক নেই তো। ওরা যে বলছে আর তোমার সাথে পাঁচটা ছিল, দেখা যাক ওরা জবাই হয়েছে কিনা বা আছে কিনা।
না,
তুমি একটু গলা ঘুরাইয়া দেখো, গার ঘুরাইয়া দেখো, ডানে বাবা শুধু পাঁচটাই।
নাইন। হ,
তোমার সামনে যেগুলো পাঁচটা, গুলো কি গলা লাগানো নাকি গলা বিচ্ছিন্ন করা?
গলা বিচ্ছিন্ন করা।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার সামনে যেগুলো দেখা যাচ্ছে গলা লাগানো না কল্লা থেকে শরীর আলাদা?
আলাদা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
থুতু দেন নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন জোরে দেন, দেন জোরে।
ধরছেনি আগুন? কম না বেশি?
হুম, বেশি।
বেশি,
সামান্য বেশি না অনেক বেশি?
অনেক।
অনেক বেশি।
পুরা শরীরে ধরছে না অল্পটুকু?
পুরো শরীর,
পুরো।
জোরে বলে না,
পুরো।
পুরো শরীর
পুরা শরীরে ধরছে। আল্লাহ। মুরব্বী কি করেন আপনি?
এই পাবলিক পাবলিক চাকরি বলছি।
বরিশালে।
জি,
এই বাবা বাচ্চাদের সমস্যা কতদিন ধরে এটা অনুভব করতেছেন?
এই মেয়ের সাথে বিভিন্ন জায়গায় তো আনছি, ঠিক আছে।
কেউ বর করাইছিল বা কথা বলাইছিল?
আর পেতন সৌদি যখন ধরা পড়ছে, খালা বাড়ি মেয়ে তার দিকে হয়ে গেছে, ওখানে ফিট করে গেছে রাত্রবেলা।
আচ্ছা, তাকায় না, তাকায় না, পুইরা সাই হইয়া গেলে আমারে বলবা,
ফিট করে যাওয়ার পর তাদের ফিট করে যাওয়ার পর তার আমার সম্বন্ধের শ্বশুরে তার এক বন্ধুরা করে নিয়ে এসেছে, এই কাজ করে। আসার পর সে বিভিন্ন পণ্ডিত টন্ডিত দিয়ে তাদের
একটু কাছে আসেন না।
মারফতি এগুলো গাইছে, দেওয়ার পরে তারা ওই শিষ্য হয়ে তারা করছে।
হ্যাঁ,
পর কথা বলছে বলছে সে তো আবার এই লেবু গাছ দিয়েছি, আবার এই মাথার সাথে দিয়েছি, এরকম কথা বলছে।
মানে কথা বলছে আগেও, কিন্তু কেউ জবাই দেয় নাই আজকে যেভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, না না
পড়তাছে না পুরা শেষ?
পড়তে আছে,
পুরো শেষ।
পড়তে আছে।
হুম।
বাহ। আমাদের বরিশালে কেউ যদি থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, একটু কমেন্ট করে জানাবেন। আজকে মগ বরিশাইলা না মগ না আপনাগো?
আমার
মগ মানে আমগো।
হ্যাঁ,
ও তা আমি তো বরিশাইলাম না,
হুজুর ওর জন্য অনেক জায়গায় গেছি, ওর জন্য
তার জন্য কেউ জবাই দিছিল?
হ্যাঁ, না,
না আতে হাজির করাইতে পারে।
আজরই হয় নাই।
আসেনি হয়নি। আর বোবা করে রাখছে দুই মাস,
একবার বোবা, ওই বোবাটা ছাড়ছিল আর কি, একবার বোবা আছে, কথাই বলে না।
এই ছাড়ছে না।
প্রথমবার হাজির হয়েছিল, প্রথমবার হাজির হওয়ার পরে আটকাইতো।
পেত্রম কি? ও আচ্ছা আচ্ছা, প্রথম।
প্রথমবার যখন হাজিরটা যখন করছে
তা বরিশাইলা বাসা বুঝতে হইলে আবার সমস্যা। বরিশাইলা আরে ভাই দিলে আপনার চিটাগাঙ্গা সব বলেন।
তো
হুজুর এক হুজুরে না ঢুকিয়েছে গেছে।
আপনাদের আগের রুগীরা কি আলাপ করে গেছে আমি বুঝে নিয়ে গেছি,
হাজির হাজির করার পর সে বলছে কি নেবা, কি লই যাবা, তারপরে জুতো লই যাবো, একটা পুরো জুতো।
বুঝতে পারছি। এ পুরা শেষ না পড়তাছে?
পুরো শেষ।
এখানে পুরা শেষ না পড়তাছে?
শেষ।
এখন আমাদের কয়েকজন একদল হুজুর আসবেন, বড় হুজুর জামাতবদ্ধ ভাবে। ওনাদের শরীরে থাকবে সাদা পোশাক এবং মাথায় থাকবে পাগড়ি, সুগ্রাণ। হ্যাঁ, ওই হুজুর দেখে দেখা মাত্র জোরে সালাম দেবা। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তাদের চোখের সামনে হাজির হন। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কতজন হুজুর দেখা যাচ্ছে গণ?
সাতজন।
এখানে কতজন?
সাতজন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুজুর এই লাশগুলোকে দাফন কাফনের জন্য উঠাই আনেন। ওরা যদি হিন্দু হয় বস্তায় বইরা টাইনা টাইনা অপমানের সাথে নিয়ে যান, আর মুসলমান হলে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে কইরা নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিবেন, যেখানে কিয়ামত পর্যন্ত এদের চোখের সামনে এগুলোর আকার আকৃতি গঠন আর না বাসে। দ্রুত নিয়ে যান হুজুর।
হুজুরা কি নিয়ে যাচ্ছে কিনা, কিভাবে নিচ্ছেন?
বস্তা বেরো নিতে আছে।
বস্তা বেড়া টাইনা টাইনা নি না কাঁধে কইরা, কিভাবে নিচ্ছেন গো?
হুম। না, টাইনে
বুঝতে
রাস্তায় বসাইয়া।
হ্যাঁ, বস্তায়।
বুঝতে হুম।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, একদম যেখানে পরিস্থান আছে সেখানে নিয়ে ওদেরকে দাফন কাফন করে দেন। তাদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দেন হুজুর, তাড়াতাড়ি। যখন আর আমাদের হুজুরদেরকে দেখা যাবে না তখন জানাবেন আমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
বরিশাল বাজার রোডে, সব বরিশাল বাজার রোড,
বরিশাল
বরিশাল বাজার রোড, হ্যাঁ এই শহরে
কোনটা?
এই যে আমরা জি বাজার রোড, জি
ও আপনারা থাকেন যেখানে, বরিশাল বাজার, বাজার রোড।
সকাল বলে
আপনার জায়গার নাম কি?
ওই জায়গায় বাজার রোড, ওটা বলে বাজার।
ওইটা আগে কি বলছিলেন এটা?
বরিশাল এক সরকার আমাদের গ্রামের বাড়ি।
এটা ওনার ওনার ওনার
সর খাওয়া।
জি জি গ্রামের বাড়ি।
বাড়ির ঠিকানা বলছে, ওনার বাড়ির ঠিকানা।
বলছে আমাদের এলাকায় সর খাওয়া বললে বুঝবে যে এটা খাওয়া, বুঝছেন নি? যাক, এক দেশের গালি আরেক দেশের বলি। কি হুজুরদেরকে দেখা যায় আর?
না।
না।
তা জানাও না দেখি, তাকাও। হ্যাঁ তাকাও মুরব্বী। কি নাম তোমার?
হাসান।
হাসান। তোমার কি সমস্যা হইতে এগুলা বলতে পারো কিছু?
না।
কিসে পড়ো?
সেভেন।
তুমি একদল শয়তান জিন দ্বারা আক্রান্ত ছিলা, এখন থেকে ওই শয়তান জিন থেকে মুক্ত। খুশি না বেজার?
খুশি।
পরিমাণে কম না বেশি?
বেশি।
জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই এখন কিসে পড়ো বললা?
সেভেন।
হিফজে পড়ছো?
হ্যাঁ।
কতটুকু?
নাজরা।
শুধু না ছাড়া আর কোনো সামনে আগাও নাই?
হ্যাঁ।
ওই করে শুরু হয়েছে।
একটু তিলাওয়াত করতে পারবা? সূরা ফাতিহাটা তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
এটা বরিশালের ভাষায় এত স্পিডে পড়তেছো কেন? আরবি ভাষায় পড়ো আস্তে আস্তে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
দুইজনের একরকম লাগে যে,
হ্যাঁ,
জমজ জমজ
যমজ নেই? উনি যমজ না তো
বড় বাইবেল ভিতরে বড়,
না, হে বড়
এবারও তার সাথে তো বলছে কত বছর?
তারপরে তারপরে এর সাথে মনে হয় পাঁচ সাত পাঁচ
পনেরো ষোলো বছর
না না বয়স
পাঁচ না না পাঁচ থেকে সাত বছর সত্তর এর মধ্যে
কইছে, পনেরো ষোলো বছর এই কইছে।
এরকম ডিস্টার্ব করতেছে।
তো কয়েকবারই করছি, মানে আগে তো প্রথম তো
সবাই দোয়া করবেন এই রোগীদেরকে যেন আল্লাহ তাআলা স্থায়ীভাবে পরিপূর্ণভাবে সুস্থতা দান করেন, কারণ এই জিনে যারা আক্রান্ত তারাই বুঝে এগুলোর কত পীড়া।
প্রথম তো অনেক তাণ্ডব করছে। স্বাস্থ্য পড়ে না, স্বাস্থ্য পড়ে না, না স্বাস্থ্য বাড়ে না, এরা ছোট কিন্তু এরা যা বলছে এ বাড়েও না, স্বাস্থ্য দিন দিন সুস্থ যায়, হাত হাত পায়ের আঙুল খিস্তে খিস্তে যায়।
হ্যাঁ, স্বাস্থ্য হয় না। আর এই গত পরশু দিন না এর আগের দিন একটা রোগী আসছিল, আমাকে ছবি দেখাইতে, প্রথমে এত বড় ছিল মাথা, ওরা আস্তে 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 এত বড় হয়ে গেছে মাথা, মানে দেখলে তো বিশ্বাস করার মতো না, গলার চাইতে মাথা ছোট হয়ে গেছে। কথা বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি বুঝছি,
ওরে বিলাক ম্যাজিক করছে, মাথা স্বাভাবিক ছিল কিন্তু আস্তে আস্তে মাথাটা ছোট হইয়া একদম চোখ হয়ে গেছে। এখন মাথায় কাজ করে না, শুধু এমনি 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 নড়ে মাথায়, স্বাভাবিক নাই, বুঝছেন?
শুভেচ্ছা শুভেচ্ছা।
আল্লাহ তাআলা যেন এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে আমাদের মুসলিম উম্মাহকে যেন হেফাজত করেন, সবাই বলে আমিন। এই রোগীদের সুস্থতা কামনা করে আজকে আমাদের চিকিৎসার লাইভ এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ সুস্থ রাখুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।